জামাত পাবে অন্তত চল্লিশ পঞ্চাশটা সিট।
আরে আপনি পঞ্চাশটা দেন, হয় দুইশো দিয়া দেন, আমি বলছি টেন পার্সেন্ট ভোট পেলে।
আচ্ছা ঠিক আছে, তিরিশটাই দেন।
আপনি আপনার সঙ্গে কথা বলার মুশকিল হচ্ছে, আপনি হিসাব বোঝেন না।
আর কোন দল? হ্যাঁ হ্যাঁ, কেন হিসাব বুঝবো না?
আমি বলছি আচ্ছা জামাত
জামাতের ভোটটা ধরলেন কেমনে? মনে করেন কেমনে ধরলেন?
মানে অনুমান ধরা,
আপনি যদি অনুমান যদি ধরেন আরেকজনে বিশ পার্সেন্ট ধরলে কি করবেন?
আচ্ছা ঠিক আছে, এটা তারপরে
মানে what a disgusting discussion এর মাধ্যমে।
মানে না না, আমি বলি, আপনি বলছেন যে কাগজে কিছু আসে যায় না, কথাটা বলছেন, অর্থাৎ পিআর পদ্ধতি লিখলাম কাগজে কিছু আসে যায় না। কাগজে যখন কিছু আসে যায় না, আপনি বলছেন, আপনি যে কথাটা বলছেন তার অর্থ দাঁড়ায় চিন্তায় সৎ চিন্তায় অসৎ, এরকম একটা ব্যাপার।
রাইট,
তো যদি তাই হয়, কাগজে পিআর আনেন, আনার পর স্বচ্ছ থাকেন, এই
কেন আমার একটা পদ্ধতি আছে, আমার আনতে হবে কেন?
বলছে
রাখেন, আমি বলি
নতুন ডিভাইডেশন করব কেন?
এক্সিস্টিং একটা পদ্ধতি চলতেছে, সেখানে আপনার নতুন
না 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 না,
নতুন পদ্ধতিতে আপনি আমাকে
পদ্ধতি আনবেন,
আনবেন কেন? কারণ আমার বিরোধী দল দরকার।
আপনি বেনিফিট দেখান। কেন বিরোধী দল এমনি ছিল না, হয় নাই?
কোথায় ছিল,
বরং পিআরে বিরোধী দল হবে দুর্বল বিরোধী দল, পিআরে হবে দুর্বল
কোথায় বিরোধী? এই তো কথা।
আসন বেশি পেলে দুর্বল কিভাবে হবে?
বিরোধী দল। না না পিআরে পিআরে কি হয় আমি বলি, না না কি হয় আমি বলি, পিআর হলে জামায়াত ইসলাম তিনটা চারটা পেত, সেখানে তারা যদি টেন পার্সেন্ট পায় তাইলে তিরিশটা আসন পাবে
হ্যাঁ, তাহলে দেন, দুর্বল বিরোধী দলই হোক। কে জামাত? হ্যাঁ, জামাত পাবে অন্তত চল্লিশ পঞ্চাশটা সিট।
টেন পার্সেন্ট হলে। আরে আপনি পঞ্চাশটা দেন, হয় দুইশো দিয়া দেন, আমি বলছি টেন পার্সেন্ট ভোট পেলে।
আচ্ছা ঠিক আছে, তিরিশটাই দেন।
আপনি আপনার সঙ্গে কথা বলার মুশকিল হচ্ছে, আপনি হিসাব বোঝেন না।
আর কোন দল? হ্যাঁ হ্যাঁ, কেন হিসাব বুঝবো না?
আমি বলছি আচ্ছা জামাত
জামাতের ভোটটা ধরলেন কেমনে? মনে করেন কেমনে ধরলেন?
মানে অনুমান ধরা,
আপনি যদি অনুমান যদি ধরেন আরেকজনে বিশ পার্সেন্ট ধরলে কি করবেন?
আচ্ছা ঠিক আছে, এটা তারপরে
মানে what a disgusting discussion
না না না,
মানে না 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 না, আপনি
যে আপনি আপনি কি ইলেকশন হয়েছে, আপনি একটা কথা বলতে গেলে যদি ধরেন জামাত আগে তিন থেকে চার পার্সেন্ট পেয়েছিল, তাকে আমি দশ পার্সেন্ট পর্যন্ত বলেছি,
এরপরে আপনার
আচ্ছা
ধরেন বিশ পার্সেন্ট পাবে, let me finish, জামাত বিশ পার্সেন্ট পাবে, বিশ পার্সেন্ট পালে ষাটটা পাবে জামাত পাবে, যে তিন পার্সেন্ট পাবে সে নয়টা পাবে,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
নয়টা পাবে,
যে দুই পার্সেন্ট পাবে সে ছয়টা পাবে। তাহলে অনেকগুলা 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 দলের মধ্যে ভাগ হয়ে গেল না?
জাতীয় জাতীয় পার্টি আওয়ামী লীগ করতেছে, ওরা কয়টা পাবে? হ্যাঁ,
তাহলে এই যে ভোটগুলা অনেক দলের মধ্যে যে একটা সিট সারা বাংলাদেশে পায় না, সে পিআরের সুযোগে এক পার্সেন্ট পেয়ে তিনটা পাইলো, একটা না তিনটা, এক পার্সেন্ট পাইলে তিনটা পাইলো।
একটা সিট পাইলো, তিনটা, রাইট।
এইভাবে করে আপনি সংসদে তাকে আনলেন, ভোটের বিচারে তো সে সে ইলেকশন করলে মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, আপনি তার দলের নাম দিয়ে সারা দেশের এক পার্সেন্ট নিয়ে নিয়ে আসলেন, আসার পরে আসার পরে সে ভাগ বটরায়, সে এইখানে এসে ভাগ বটরায় দেন দরবারে বসায়, যেটা নেপালে হয়েছে, যেটা শ্রীলঙ্কায় হচ্ছে, যে আমি সরকার গঠনে তোমার পক্ষে বা এই বিল পাশ করায় আমি তোমার পক্ষে মত দিব, আমাকে এই সুবিধা দিতে হবে।
পিআরের আলাপই তো তাই। আপনি
সেটা বেচাকেনার হাট হয়। আপনি একটা দুর্বলতাকে ওভারকাম করতে চাইলে আর একটা পদ্ধতি আনলে আপনাকে এভিডেন্সফুললি দেখাইতে হবে যে this is the way how we can overcome this.
হ্যাঁ,
আপনি আমাদের দেশের আদলে একটু উদাহরণ পারলে দেখান। You don't have the example, আপনার একটা এক্সাম্পল নেই।
না না না, আপনি আমাদের দেশে তো হয়ই নাই, আপনি আরেকটা দেশ টানবো কেন?
আমাদের দেশের আদলে বলছি, আপনি you don't understand my language.
আমাদের দেশের কথা বলা হচ্ছে, আমাদের দেশ প্রেক্ষাপটে
আমি বলছি আমাদের দলের এই দেশের এরকম আর্থসামাজিক অবস্থার সঙ্গে ম্যাচ করে এরকম
হুম, বলেন।
এমন কোন দেশে পিআর সাকসেসফুলি রান করেছে কিনা?
একটা দেশে পিআর সাকসেসফুল হয়েছে, এটা দেখান আমাকে।
পিআর কেন? আমার এই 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 সিস্টেমও তো সাকসেসফুল না।
হ্যাঁ, এই সিস্টেম অনেক দেশে সাকসেসফুল হয়েছে।
না না, এই এই সিস্টেম আমার, আপনি তো আমার দেশ নিয়ে ভাববো, আপনি কথাটা বোঝেন না।
আপনি উদাহরণ আনবেন না পৃথিবী থেকে বাইরে বাংলাদেশ।
না না, আপনি যখন বলতেছেন আমার দেশে সাকসেসফুল করতে না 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 না, আমার আমার দেশে সব তো শক্তিশালী সরকার ছিল, আমি সাকসেসফুল কোথায় হইলাম?
ধর লজিক ছাড়া কথা বললে না ভাল লাগে না।
আমি কিন্তু আপনাকে
না, এখন মাথা ব্যথার ওষুধ কি মাথা কেটে
ওহ ওরে, এই লোকরা তো বুঝাইতেই পারি না।
না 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 না, আরে আরে কেন আপনি থামেন, থামেন, বুঝে নেন আপনি।
আপনি আপনি আমাদের একটা যখন একটা গবেষণা কাজ হয় সেখানে পঞ্চাশটা রেফারেন্স আমি আনি
না না, আইনের
হ্যাঁ,
যে ওইখানেই গবেষণা হয়েছে, ওইখানে এটা হয়েছে,
ক্ষেত্রেও তো প্রেসিডেন্স লাগে, আইনের ক্ষেত্রেও
নো নো নো,
এইখানে হয়েছে, তাই নিয়েও
তো প্রেসিডেন্স
প্রেসিডেন্ট, হ্যাঁ, আমাদের তো প্রেসিডেন্ট দেখতেছি আমরা।
প্রেসিডেন্স লাগে। তিনি কি বলেন?
এই আমি তো পিআর এর পদ্ধতিতে আলোচনা হচ্ছে কেন এখন, কেন হচ্ছে? আমি তো শুরুতে বলছি, যারা পিআর চায় তারা সিট পাবে না বলে চায়, আর যারা চায় না তারা সিঙ্গেল মেজরিটি চায়।
জি
কথাটা বুঝছেন? বা অ্যাবসলিউট মেজরিটি, আমি তো বলেই নিছি।
না, এক্সিস্টিং সিস্টেমে তো এমনিতেই চলে আসছে মেজরিটি,
না না, এটা তো বলেই নিছি, কিন্তু আমার
আরে আপনি ওই সুবিধাবাদী অবস্থান
তাদের চাইতে হবে কেন?
হ্যাঁ,
বাদ দেন, আপনি পিআর এর পক্ষে লজিক দিচ্ছেন, আমি বিপক্ষে লজিক দেই। Forget about this political parties.
yes Yes,
আপনি বলেন পিআর এর বিপক্ষে, আমি বললাম যে আমাদের দেশের আদলের পাশের দুইটা দেশ পিআর করে ফেল করেছে।
হ্যাঁ
আপনি আমাকে দেখেন আমাদের দেশের মতো এই দেশ পিআর করে সাকসেসফুল হয়েছে, বেনিফিটেড হয়েছে।
লাভ করেছে
ঠিক আছে, আমি ফেল আমি ফেল করবো তার কি গ্যারান্টি আছে?
Just show me. আরে আশ্চর্য কথা।
আপনি তো ওই ওই এক্সাম্পল তো মানলাম, আপনি ওই এক্সাম্পল তো মানলাম। আপনি আপনি তো এটা বলতেছেন যে দেশ অনুন্নত, উন্নত দেশে তো পাঁচবার সরকার বদল হয়েছে এই পিআর সিস্টেমেই।
আমার তো উন্নত। হ্যাঁ
কথাটা বোঝার চেষ্টা করেন, পিআর সিস্টেমেই সরকার বদল হয়। এই সরকার কথা না শুনলে আবার সরকার হবে।
আচ্ছা আচ্ছা বলেন আপনার যা বলতে ইচ্ছা।
আমার কথা হলো যে পিআর সিস্টেম আইসা যদি কালকে দেখি ছয় মাস পরে ফেল করতেছে, আর একটা সরকার হয়ে যাবে, তখনই তখনই হয়ে যাবে।
হুম
আমরা দেখি সমস্যা কোথায়। আমরা তো তিপ্পান্ন বছর দেখলাম এই সরকারগুলো দেখা, এই সরকার একক সুপ্রিম পাওয়ার দিয়ে দিয়ে প্রত্যেকটা সরকারই ডিফিটেড, এবং বাংলাদেশে যত বড় বড় ম্যাচাকার হয়েছে সব নির্বাচিত সরকারের অধীনে। সুতরাং আমার ট্রায়াল দিতে দোষ কি?
আপনি বলতেছেন ফেব্রুয়ারিতে পিআর সম্ভব না, এত অল্প সময়ে সম্ভব?
আমি বলি নাই তো, আমি তো বলি নাই।
আপনার দৃষ্টিতে কি সম্ভব? আরে বলেন না, আপনার
হ্যাঁ
না, এখন বলেন,
দৃষ্টিতে কি সম্ভব পিআর?
সম্ভব, সম্ভব, কারণ দলকে ভোট দিবেন, ভোট দিবেন দলকে। সম্ভব না কেন?
জনগণই বুঝে নাই যেহেতু।
কেন জনগণ জানবে দলকে ভোট দিবে? জনগণ তো সিম্পলি তার দলকে ভোট দিবে, না বোঝার কি আছে? উনি বলবে যে হ্যাঁ আমার দলকে ভোট দাও। আর কমিটি সিদ্ধান্ত নিবে, দল সিদ্ধান্ত নিবে কারা কারা এমপি হবে, সিম্পল, আর না বোঝার কিছু নাই।
তাহলে আমরা সংসদ
আপনি যদি আজকে বলেন যে আপনি বুঝেন নাই, দরকার নাই তো এমপির।
জনগণ তার এমপির কাছে যেতে পারবে না,
এমপির ফাংশন তো এটা না, এমপির ফাংশন তো এটা না। এমপির ফাংশন স্পিকার বানাবে, বাজেট দিবে, আইন প্রণয়ন করবে।
আপনার
নো, এমপির ফাংশন না। আপনি সংবিধান দেখেন।
আপনার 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 ওই এমপির ফাংশন বুঝাইতে জনগণকে কয়েক বছর লাগবে।
আপনার ভাই জনগণরা আপনি তিপ্পান্ন বছরের ভুল বুঝাইছেন, আপনি এমপি হয়ে মাঠে চলে যান, ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান আর এমপি মিললে মব বানান, এই তিনজনে মিলে যা করে সেইটা হলো আপনার রাজ্য।
যে পিআর যে পিআর এত বড় পণ্ডিত হয়ে আপনি নিজেই এখনো স্বচ্ছ ধারণা নাই, আমার নাই, ওনার নাই, সেই পিআর নিয়ে আপনি বাদ দেন।
তিপ্পান্ন বছর যাবত কেন? এই আমার কথা বাদ দেন, আমার কথা বাদ দেন, আমি লেম্যান। রাজনীতিবিদরা যদি বলে তার পিআর সম্পর্কে ধারণা, তার রাজনীতি করার অধিকার নাই। রাজনীতি পিআর বাস্তবায়ন হবে কিনা অন্য কথা। যে রাজনৈতিক দলের নেতা বলবে যে আমি পিআর বুঝি না, তার রাজনীতি করার অধিকার নাই।
আপনাকে যদি এখন আমি অনএয়ারে আমি বিব্রত করতে চাই না, দুইটা দেশের পিআর সিস্টেম জিজ্ঞেস করি আপনি আমাকে বুঝাতে পারবেন না, আমি শিওর করে বললাম পারবেন না।
কথাটা আপনি কথাটা বোঝেন না কেন? আর দরকার নাই। আপনি আমার কথা সেটা না, আমার কথা আমি বললাম আমি বুঝি না, ঠিক আছে, আমি বুঝলাম না, আমি জনগণের বোঝার ব্যাপার নাই তো।
আপনি যত বড় পণ্ডিত হন আমিও পারবো না, আমিও পারবো না। তাহলে আপনি জনগণ থেকে আশা করেন কেন এত তাড়াতাড়ি? আপনি মানুষকে বোঝার টাইম দিতে হবে, আপনি একটা পদ্ধতি চেঞ্জ করে ফেলবেন
আপনি কেন বলতেছেন জনগণের বোঝার ব্যাপার নাই? পিআর সিস্টেম জনগণের বোঝার ব্যাপার নাই, তারা দলকে ভোট দিবে, নৌকায়, ধানের শীষে, দাঁড়িপাল্লায়, ওই তারপর লাঙ্গল, এগুলিতে ভোট দিবে। যদি তাই হয়, জনগণ তাই করে সবসময়, তাই কম আর বেশি।
না, জনগণ এই মার্কায় ভোট দিতে প্রস্তুত না। জনগণ জনগণ মানুষ দেখে, ব্যক্তি দেখে, মার্কা মার্কা দেখে পার্টিজানরা, মার্কা দেখে পার্টিজানরা।
আমি বললাম বারবার মার্কারে ভোট দেয়, নো মার্কা ভোট দেয়। তাইলে তাইলে শেখ হাসিনা যখন নির্বাচন করলো, শেখ হাসিনা যখন দুই হাজার চোদ্দ নির্বাচন করতো করলো, আর জনপ্রিয়তা আপনি এত ছিল বিএনপি তার আগের টার্মে গেলে তো জনপ্রিয়তা ভোটটাই তো পাইতো, যায় নাই কেন? কেন দেন নাই? সবসময় মার্কা। তেহত্তর সালে যখন বঙ্গবন্ধু নির্বাচন করছে দুইশো তিরানব্বইটা সিট পাইছে তারা।
কি বলতেছেন আপনি? এই হাসিনার অধীনে বিএনপি জানেই কেন মার্কা?
তারপরে আসেন উনআশি সালে যখন জিয়াউর রহমান নির্বাচন করছেন দুইশো ষাটটা সাতটা সিট পাইছেন তারা। তাহলে তার দুইশো তিরানব্বইটা সিট কই গেল? কথার কথা বলছি।
কি রিলেভেন্ট কথাবার্তা, কোনো ইয়ে নাই ইয়ে নাই।
আপনি মার্কারে ভোট দেয় সব সময়, মার্কা যদি মার্কারে ভোট আর ক্ষমতায় থাকলে
আরে মার্কারে ভোট দেয় হইলো পার্টির লোক, আর সুইং ভোটার যারা তারা ওইখানে দলের ম্যানিফেস্টো দেখে, দলের আচরণ দেখে, স্থানীয় ক্যান্ডিডেটের আচরণ দেখে, তার দ্বারা উপকার হবে কিনা সেটা দেখে,
দেখে ঠিক আছে তো, ঠিক আছে তো, সেই সেই ম্যানিফেস্টো তো আপনার বাদ নাই।
তার দ্বারা উপকার হয়
সুইং ভোটাররা সেটা দেখে।
No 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 manifesto তো বাদ নাই, ম্যানিফেস্টো তো, আরে ভাই ম্যানিফেস্টো তো থাকবেই।
উনি বাংলাদেশের নির্বাচন পদ্ধতিতে কোনোদিন ছিল না, I must say.
দল দিবে দলকে, শুনেন, না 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 না, দল ভোট দিবে, দল ভোট দিবে দলকে, আর সুইং ভোট যেটা সে দুই পক্ষের ম্যানিফেস্টো দেখবে।
সে কোনোদিন লোকাল ইলেকশনে পার্টিসিপেট করে নাই, কর্মীও হয় নাই।
দল ম্যানিফেস্টো দেখে না, দলের ভোটাররা, দলের ভোটাররা কোনো
না,
আরে দলের ভোটাররা তো দলকে দিবে, সুইং ভোটার
ম্যানিফেস্টো দেখে না। আর সুইং ভোটার যারা তারা ম্যানিফেস্টো দেখবে,
হ্যাঁ
সেটাই তো বলা হচ্ছে।
দেখে মার্কারে ভোট দিবে, দেখে মার্কারে ভোট দিবে, ব্যক্তি না।
আরে দেখা দেখা ব্যক্তিরে দেখে, ব্যক্তি কেমন,
ব্যক্তির
আমি বলছি পিআর সিস্টেম হইলে, পিআর সিস্টেম হইলে ম্যানিফেস্টো দেখে মার্কারে ভোট দিবে।
তার ইমেজ কেমন। আরে তাহলে ভালো ইমেজের ক্যান্ডিডেট খোঁজা হয় কেন ব্যক্তিকে না দেখলে?
আপনি কথাটা, আপনি তো পিআর নিয়ে কথা হচ্ছে, আপনি যখন পিআর দিবেন তখন ম্যানিফেস্টো দেখে মার্কায় ভোট দিবে।
মানে ওনার কোনো লজিকেই মেলে না। কি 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 আলোচনায় বসাইছেন আপনারা?
তাহলে বা সৎ ব্যক্তি বা কোনো বিষয় না।
ধর
নো, সৎ ব্যক্তি, সৎ ব্যক্তি তো পার্টি দিবে, আপনি সিলেক্ট করবেন, এমনিও তো পার্টি সিলেক্ট করে।
এমনি তো পার্টি সিলেক্ট করে প্রার্থীকে পাঁচজনের ভিতর, এবং বরাবর আমরা দেখে আসছি যদি প্রার্থী পাঁচজনের মধ্যে নিয়ে দেয়, ফাইনালি দেখছি সবচেয়ে খারাপটাই দিয়েছে এমপি বানাইয়া, যে টাকা দিতে পারছে।
তাহলে প্রার্থী পার্টি সিলেক্ট করবে।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন, এগুলো বলে সব সময়।
আপনারা আপনারা তো সবসময় অন্যদিকে খুঁজে পাইলেন না না।
আমরা ছিয়াশিতে এরশাদের সাথে জি।